আমাদের সবাইকে আপনি নেক হায়াত দান করেন। আয় আল্লাহ, আমাদের সবাইকে সুস্থতার জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, বিশেষভাবে আজকে আমাদের এই ইফতার মাহফিলের প্রধান মেহমান, আয় আল্লাহ, কুমিল্লা দক্ষিণ অঞ্চলের মাটি ও মানুষের নেতা, আয় আল্লাহ, আয় আল্লাহ তাআলা হাজী মনিরুল হক চৌধুরী সাহেব, আল্লাহ ওনাকে নেক হায়াত দান করেন। আয় আল্লাহ, ওনাকে সুস্থতার জিন্দেগি দান করেন। রব্বে করিমে আল্লাহ, ওনাকে সুস্থতার সাথে আপনি নেক হায়াত দান করেন। আয় আল্লাহ, আগামীতে যেন উনি যেন আমাদের নেতা হয়ে আবার আমাদেরকে আমাদের সমাজে, আমাদের অঞ্চলে সেবা দিতে পারে, আপনি তৌফিক দান করেন। রব্বে কারিমে আল্লাহ, অত্র অঞ্চলের উপর আপনার খাস রহমত দান করেন। আয় আল্লাহ তাআলা, আজকে হাজী আব্দুস সাত্তার ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত যে ইফতার মাহফিল, আয় আল্লাহ, ওনাদের সকল আয়োজনকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, হাজী সাহেবের ওনার সকল সন্তান পরিবারকে কবুল ও মঞ্জুর করে নেন। রব্বে করিম, আমাদের দেশকে আপনি হেফাজত করেন, ভারতের আগ্রাসন থেকে আমাদের দেশকে হেফাজত করেন, আমাদের দেশের উপর খাস রহমত দান করেন, তামাম বিশ্বের মুসলমানদের উপর খাস রহমত দান করেন। আয় আল্লাহ, বিশেষভাবে আমাদের ফিলিস্তিন গাজাবাসীর মুসলমানের উপর খাস রহমত দান করেন। আয় আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদেরকে আপনি হেফাজত করেন। আয় আল্লাহ, মুসলমানদেরকে আপনি চূড়ান্ত বিজয় দান করেন। রব্বে কারীম, আয় আল্লাহ, আজকের ইফতার মাহফিলকে কবুল করে নেন। আপনার রসুল হাদিসে বলেছেন, ইফতারের সময় জাহান্নামীকে জাহান্নাম থেকে নাজাত দেওয়া হয়। মাওলা, মেহেরবানি করে আল্লাহ, আমাদের সবাইকে জাহান্নাম থেকে নাজাত দিয়ে দেন। আয় আল্লাহ, আমাদের সকলকে জান্নাতি হিসাবে কবুল করে নেন। রব্বে কারীম, আয় আল্লাহ, আমাদের সকলের দোয়াগুলো আপনার নবীর উসিলা কবুল করে নেন। লাইলাতুল কদর রাত উসিলা করে দোয়া কবুল করে নেন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. آمين، آمين، وسلام على المرسلين، واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.
আছে, আছে, এনতে নিব আমি।